প্রায় 4000 বছর ধরে বিভিন্ন চিকিৎসায় ব্যবহার করা হয়েছে নিম। নিম গাছের পাতা থেকে শুরু করে ছাল, শিকড়, ফুল ও ফল সব কিছুই পুষ্টিগুণে ভরপুর। আপনি যদি নিয়মিতভাবে সকালে খালি পেটে নিম পাতা খেতে শুরু করেন তাহলে প্রচুর উপকারিতা পাবেন। ওজন কমানো থেকে শুরু করে ডায়াবেটিস নিয়ন্ত্রণ করতে বিশেষভাবে সাহায্য করে। এছাড়াও পেটে ব্যথা, আলসার, হৃৎপিণ্ড ও ধমনীর রোগ, চোখের সমস্যা, মাড়ি ফুলে যাওয়া এবং লিভার সমস্যা দূর করতে সাহায্য করে। নিম গাছের পাতার উপস্থিত আছে প্রচুর পরিমাণে অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে সাহায্য করে। নিম পাতায় protein, carbohydrate, calcium, phosphorus, vitamin C ও বিভিন্ন ধরনের অ্যামাইনো অ্যাসিড পাওয়া যায়। তাই ভারত, বাংলাদেশ ও আফ্রিকার মানুষজন এটা বিশ্বাস করে যে নিম 40টি জটিল ও সাধারণ রোগ নিরাময় করতে সাহায্য করে। আজকের এই ভিডিওতে আমরা জানব নিম পাতার বিভিন্ন রকমের উপকারিতা, কখন, কিভাবে ও কতটুকু পরিমাণ নিম পাতা খাওয়া প্রয়োজন। এই সবটুকু খুঁটিনাটি জানতে ভিডিওটি শেষ অবধি দেখুন। নিম গাছের বিজ্ঞানসম্মত নাম হল অ্যাজাডিরেক্টা ইন্ডিকা। নিম পাতায় ফ্লাইবার্নস পাওয়া যায়, যা বিভিন্ন রোগ প্রতিরোধ করতে সাহায্য করে। এছাড়াও এতে অ্যাজাডিরেক্টিন, গ্লুটামিক অ্যাসিড, পিটারপিনয়েডস, গ্লাইকোসাইড পাওয়া যায়। প্রতিদিন সকালে খালি পেটে 4 থেকে 5টি নিম পাতা খেলে প্রচুর উপকারিতা পাওয়া যায়। এছাড়াও অ্যালার্জি সমস্যা দূর করতে নিম পাতার ভূমিকা অনেক। বর্তমানে অ্যালার্জি সমস্যা একটি ভয়াবহ রূপ ধারণ করেছে। তাই নিম পাতা বেটে ছোট ছোট বড়ির মতো বানিয়ে তারপর রোদে শুকিয়ে প্রতিদিন 4-5টা করে পানি দিয়ে গিলে খেলে ভালো উপকার পাওয়া যায়। এছাড়াও ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে, রক্তে শর্করার পরিমাণ নিয়ন্ত্রণ করতে নিম পাতা বিশেষ ভূমিকা পালন করে। আপনি যদি টাইপ 2 ডায়াবেটিস আক্রান্ত হয়ে থাকেন তাহলে প্রতিদিন সকালে নিম পাতা চিবিয়ে খেতে পারেন, কারণ এতে বিভিন্ন রকমের গ্লাইকোসাইড পাওয়া যায়, যেমন ফ্লেভোনয়েড গ্লাইকোসাইড, সিপোনিন গ্লাইকোসাইড, যা ডায়াবেটিস নিয়ন্ত্রণ করতে দারুণভাবে সাহায্য করে। এছাড়াও নিমে উপস্থিত রয়েছে প্রচুর পরিমাণে হাইপোগ্লাইসামিক উপাদান। উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করতে নিম পাতা বিশেষ ভূমিকা পালন করে। এতে অ্যান্টিহিস্টামিন উপাদান থাকে, যা রক্তনালীকে সচল রাখে। নিম পাতার বিভিন্ন রাসায়নিক উপাদান শরীরকে ভিতর থেকে পরিষ্কার করতে সাহায্য করে এবং রক্ত বিশুদ্ধ করতে সাহায্য করে। নিম পাতা রক্ত চলাচল বৃদ্ধির সাথে সাথে উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। আপনি যদি প্রতিদিন সকালে 1 কাপ জলের সাথে 1 চা চামচ মধু এবং নিম পাতার রস মিশিয়ে খেতে পারেন তাহলে খুব সহজেই উচ্চ রক্তচাপকে নিয়ন্ত্রণ করতে পারবেন।
হৃদযন্ত্র ভালো রাখে। হৃদযন্ত্রের সমস্যা যেমন করোনারি আর্টারি ডিজিজ এবং অস্বাভাবিক হৃদস্পন্দন চিকিৎসায় নিমের ব্যবহার করা যেতে পারে। করোনারি আর্টারি ডিজিজ হলো সবচেয়ে সাধারণ হৃদরোগ। এতে হৃদযন্ত্রের রক্ত সঞ্চালন কমে যায়, এর ফলে বুকে ব্যথা এবং শ্বাসকষ্ট দেখা দিতে শুরু করে। একাধিক গবেষণায় দেখা যায় যে নিম পাতার নির্যাস হৃদযন্ত্রের রক্ত সঞ্চালন বাড়াতে সাহায্য করে এবং হৃদস্পন্দন স্বাভাবিক রাখে। তাই আপনার হৃদযন্ত্রকে সুস্থ রাখতে প্রতিদিন সকালে নিম পাতা চিবিয়ে খেতে পারেন অথবা নিম পাতার রস খেতে পারেন। ওজন কমাতে সাহায্য করে। দেহের অতিরিক্ত ওজন কমানোর জন্য অনেক পদ্ধতি অবলম্বন করা যেতে পারে, তবে ওজন কমানোর ঘরোয়া প্রতিকারের মধ্যে নিম পাতা খুব কার্যকরী ভূমিকা পালন করে। নিমের ফুল শরীরের চর্বি কমাতে এবং দেহের মেটাবলিজম বাড়াতে সাহায্য করে। দেহের অতিরিক্ত ওজন কমাতে নিম পাতা ও নিমের ফুল বেটে 1 চা চামচ মধু এবং 1 চা চামচ লেবুর রসের সাথে মিশিয়ে প্রতিদিন সকালে খালি পেটে সেবন করতে পারেন। এটি খুব দ্রুত ওজন কমাতে সাহায্য করে। হাঁপানি কমাতে সাহায্য করে। বহু বছর ধরে আয়ুর্বেদিক চিকিৎসায় হাঁপানির ওষুধ হিসেবে নিমের তেল ব্যবহার করা হয়। নিমের বীজ থেকে যে তেল উৎপন্ন হয় তা প্রতিদিন নিয়ম করে সেবন করলে হাঁপানির মতো কষ্টদায়ক রোগ থেকে খুব সহজেই মুক্তি পাওয়া যায়। লিভার ভালো রাখে। মানবদেহের একটি গুরুত্বপূর্ণ অঙ্গ হলো লিভার। নিম গাছের ফুল লিভারের স্বাস্থ্য রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। লিভারের জন্ডিসের মতো সমস্যা দূর করতে নিম বিশেষ ভূমিকা পালন করে। নিম পাতার নির্যাস লিভারের টক্সিন দূর করে এবং লিভারের এনজাইমের মাত্রা স্বাভাবিক রাখতে সাহায্য করে। তাই আপনার লিভারকে সুস্থ রাখতে প্রতিদিন সকালে নিম পাতা চিবিয়ে খেতে পারেন, এতে অবশ্যই সুফল পাবেন। দাঁত ও মাড়ি ভালো রাখে। দাঁত ও মাড়ির যে কোনো সমস্যায় বহু বছর ধরে নিম ব্যবহার করা হচ্ছে। আমাদের মুখের গহ্বরে নানা ধরনের ব্যাকটেরিয়া বৃদ্ধির ফলে নানা রকম সমস্যা হয়ে থাকে। এই ধরনের ব্যাকটেরিয়ার হাত থেকে নিরাময় পেতে নিম খুবই উপকারী একটি উপাদান। নিমে রয়েছে প্রচুর পরিমাণ অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান। এই কারণে আজকাল বিভিন্ন টুথপেস্টে নিমের তেল ব্যবহার করা হয়। এছাড়াও নিম পাতায় রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান, যা দাঁত ও মাড়ির টিস্যুগুলোকে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে এবং মুখের ক্যান্সার প্রতিরোধ করতে সাহায্য করে। চোখের সমস্যা দূর করতে নিম পাতা অনেক উপকারী। আপনি যদি চোখে কোনো জ্বালাপোড়া অনুভব করেন তাহলে প্রাথমিক চিকিৎসার জন্য নিম পাতা ব্যবহার করতে পারেন। আমাদের ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবেন এবং ভিডিও সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে সেটি কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।